শীতের রাতে ব্যাডমিন্টন খেলবার জন্য কেউ যদি বিদ্যুতের মেইন লাইন থেকে বিদ্যুৎ টেনে বিদ্যুৎ এনে যদি কেউ ব্যাডমিন্টন খেলেন, তাহলে সেক্ষেত্রে তার এই ব্যাডমিন্টন খেলা হারাম হবে, কারণ তিনি অবৈধভাবে জাতীয় বিদ্যুৎ তিনি ব্যবহার করেছেন বিল না দিয়ে। এখানে সমস্ত মানুষের হক এবং অধিকার রয়েছে, গোটা জাতির অধিকার রয়েছে, বিধায় মানুষের হক নষ্ট করার দায়ে তিনি দায়ী থাকবেন, দুষ্ট থাকবেন এবং অপরাধী বিবেচিত হবেন। আমাদের এই প্রশ্নোত্তরের প্রেক্ষিতে কোনো কোনো দর্শক অত্যন্ত জোরালোভাবে প্রশ্ন তুলেছেন যে আজকাল শীতের মৌসুমে যে মাহফিলগুলো হয়ে থাকে, সে সকল মাহফিলে যে বিদ্যুতের প্রয়োজন হয় মাহফিলের মাঠে, সেই বিদ্যুৎগুলোও নাকি অনেকেই বিদ্যুতের মেইন লাইন থেকে টেনে থাকেন, অতএব সেটা জায়েজ হবে কিনা। আমরা অত্যন্ত পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই যে ব্যাডমিন্টন খেলার ক্ষেত্রে আমরা যেমনটি বলেছিলাম, একই কথা প্রযোজ্য হবে রাজনৈতিক সভা সমিতি অথবা বিনোদনের নামে কোনো যদি এরকম কোনো পাবলিক প্রোগ্রাম হয় অথবা ওয়াজ মাহফিল হয়, সেখানেও যদি বিদ্যুৎ এরকম মেইন লাইন থেকে টেনে নেওয়া হয় তাহলে সেটাও হারাম হবে এবং নাজায়েজ হবে। কারণ এই বিদ্যুৎ আমরা বিল দিচ্ছি না, বিল দেওয়া ছাড়া আমরা ব্যবহার করলাম, তাহলে সেক্ষেত্রে আমি একটা হারাম কাজ করলাম। জাতীয় হক আমরা অল্প কয়েকজন মানুষ নষ্ট করলাম এবং গোটা জাতির কাছে আমাদের দায় থেকে যাবে, দেনা থেকে যাবে, অন্যায় থেকে যাবে। আমাদের ওয়াজ মাহফিল হোক, রাজনৈতিক সভা সমিতি হোক অথবা অন্য কোনো জাতীয় অথবা আপনার সাধারণ কোনো পাবলিক প্রোগ্রাম হোক, সে সমস্ত প্রোগ্রামের বিদ্যুৎ নিজস্বভাবে অ্যারেঞ্জ করতে হবে, কারো বাড়ি থেকে, কারো বাসা থেকে, কোনো প্রতিষ্ঠান থেকে, তার অনুমোদন সাপেক্ষে সেখান থেকে আনতে হবে। মেইন লাইন থেকে আমার মনে চাইলো আমি গায়ের জোরে হয়তো কেউ কিছু বলবে না, ধর্মীয় বিষয় অথবা প্রভাবশালী রাজনৈতিক দল, এ কারণে হয়তো কেউ কিছু বলবে না, আমি লাইন টেনে নিলাম। মনে রাখা উচিত আমাদের প্রতিটা কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আমরা যদি অন্যায় করে থাকি সে অন্যায়ের জন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে। এই বিদ্যুৎ আমরা যদি সাধারণ লাইন থেকে, মেইন লাইন থেকে বিদ্যুৎ টেনে যদি আমরা মাহফিল করি, ওয়াজ মাহফিল করি, ভালো কাজও করি, তারপরেও এটি জায়েজ হবে না, এটি গুনাহ হবে। আমাদের উচিত হবে জেনারেটরের ব্যবস্থা করে সে তার মাধ্যমে মাহফিল পরিচালনা করা, অথবা এমন কোনো জায়গা থেকে বিদ্যুতের লাইন নেওয়া যিনি বিদ্যুতের বিল দিচ্ছেন তার অনুমোদন সাপেক্ষে। অনেকে প্রশ্ন করে থাকেন যে বিদ্যুৎ কর্তৃপক্ষ যদি অনুমোদন দিয়ে দেয় বা যারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছেন, বিল টিল করার দায়িত্বে আছেন, তারা যদি বলে দেন যে হ্যাঁ আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই, তাহলে জায়েজ হবে কিনা? এর উত্তরে বলবো যে রাষ্ট্রের প্রচলিত আইন কানুনে তাদের অনুমোদন দেওয়ার যদি কোনো অথরিটি থাকে, তাদের যদি অনুমোদন দেওয়ার কোনো সুযোগ থাকে, বৈধতা থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের কাছ থেকে অনুমোদন নিয়ে আমরা এগুলো করতে পারবো। আর যদি তেমনটি না থাকে, তারা গায়ের জোরে, তাদের পাওয়ার নেই, তারপরেও তারা দিয়ে দিল, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের এই পাওয়ারের কোনো ভ্যালু থাকবে না, কারণ তিনি এটার মালিক নন, এটার মালিক রাষ্ট্র। রাষ্ট্রের সুনির্দিষ্ট অথরিটি যদি কোনো ব্যক্তিকে, কোনো কোনো প্রতিষ্ঠানকে অথবা কোনো চেয়ারকে অনুমোদন দেয় যে তিনি চাইলে এক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কোনো জায়গায় চাইলে ফ্রি বিদ্যুৎ এরকম সাময়িকভাবে দিতে পারেন, এটা যদি অনুমোদন থাকে তাহলে সেক্ষেত্রে তিনি অনুমতি দিলে জায়েজ হবে। আর যদি এরকম কোনো কিছু আইনে না থাকে, অনুমোদন দেওয়ার কোনো সুযোগ না থাকে, তাহলে সেক্ষেত্রে যেহেতু নিজস্ব তার জিনিস নয়, তিনি অনুমোদন দেওয়ার কেউ নন, জায়েজ হবে না। এই মাসআলা শুধু ব্যাডমিন্টনের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, রাজনৈতিক সভা সমিতি, পাবলিক যে কোনো প্রোগ্রাম, এমনকি ওয়াজ মাহফিলের জন্য প্রযোজ্য হবে। আমাদের সকলের উচিত হবে সাবধান হওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয়কে সব ক্ষেত্রে সবসময় লালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।